জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, OBC benchmark survey নিয়ে একটা নতুন আপডেট উঠে এসেছে। West Bengal Commission for Backward ক্লাসের মেম্বার সেক্রেটারি মহাশয়ের তরফ থেকে একটা যে চিঠি সেটা পাঠানো হয়েছে প্রত্যেকটা জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং কলকাতা মিউনিসিপ্যাল কমিশনারের যিনি কমিশনার স্যার রয়েছেন তার কাছে। ডেট হচ্ছে ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ, ঠিক আছে। এই যে চিঠিটা পাঠানো হয়েছে এই চিঠিতে দুটো তথ্য রয়েছে খুব গুরুত্বপূর্ণ। প্রথম তথ্য কি? প্রথম তথ্য হচ্ছে বেঞ্চমার্ক সার্ভে সেটা শেষ হবে হচ্ছে ছয় জুনের মধ্যে। বেঞ্চমার্ক সার্ভে সেটা শেষ হবে ছয় জুনের মধ্যে। তার ডেটা এন্ট্রি সম্পর্কিত যে কাজ সেটা কমপ্লিট হয়ে যাবে সাত জুনের মধ্যে এবং তার যে রিপোর্ট সেটা West Bengal Commission for Backward Classes কাছে যখন আর কি মানে সাবমিটেড হবে সেটা হচ্ছে নয় জুন দু হাজার পঁচিশের মধ্যে। আমরা সবাই জানি যে এই যে বেঞ্চমার্ক সার্ভে সেটা নিয়ে সুপ্রিম কোর্টের তরফ থেকে তিন মাস সময় দেওয়া হয়েছিল এবং সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে গেলেই আপনারা দেখতে পাবেন যে এই সংক্রান্ত যে মানে মামলাটা সুপ্রিম কোর্টে চলছে শুনানি, সেটার পরবর্তী হিয়ারিং এর ডেট জুলাই মাসের একদম মাঝামাঝি সময় ঠিক হয়েছে। এটাই কম্পিউটার জেনারেটেড ডেট। তাহলে সেক্ষেত্রে তার আগে ছয় জুনের মধ্যে প্রক্রিয়াটা সমাপ্ত হওয়া, সাত জুনের মধ্যে তার ডেটা এন্ট্রি কমপ্লিট হওয়া এবং নয় জুনের মধ্যে তার যে আর কি মানে রিপোর্ট সেটা জমা পড়ে যাবে, এটা একটা পজিটিভ দিক। অন্তত এই প্রক্রিয়াটা শেষ হয়ে যাচ্ছে, কারণ আমরা অনেকে ভেবেছিলাম পরবর্তী ক্ষেত্রে হয়তো এটা যদি সময় মানে বেশি লাগে বা অতিরিক্ত সময় বর্ধিত হয়, কিন্তু সেটা হচ্ছে না, তার আগে শেষ হয়ে যাচ্ছে। আর দু নম্বর যে খবরটা দেওয়ার সেটা হচ্ছে যে এই যে স্টেট লিস্ট ওবিসির মধ্যে মাহিষ্য, বৈশ্য সাহা, কায়স্থ, সমুদ্র বণিক, দেশোয়ালি মাঝি, গন্ধবণিক এবং একাদশ তিলি এদেরকে অন্তর্ভুক্ত করা হচ্ছে। এই যে সাতটা কমিউনিটিকে অন্তর্ভুক্ত করা হচ্ছে, এটা এই যে চিঠিটা রয়েছে সেই চিঠির মধ্যেই পরিষ্কারভাবে মানে বলা হয়েছে। তাহলে এখন দেখার বিষয় যে এটা সমাপ্ত হওয়ার পর পরবর্তীকালে যে সুপ্রিম কোর্টে শুনানি হবে এই বিষয়ে জুলাই মাসে, তখন সেখান থেকে কি আপডেট উঠে আসে। এবং আমরা আরও একটা জানি যে কলকাতা হাইকোর্টেও এই বিষয়ে একটা শুনানি চলছে, যেটা জুন মাসের শেষ দিকে ডেট পড়েছে। সুতরাং এগুলোর প্রত্যেকটার দিকে আমাদের নজর থাকবে যে এগুলোর থেকে পরবর্তীকালে যে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস রয়েছে, যেমন মিসলেনিয়াস ক্লার্কশিপ বা অন্যান্য যে সমস্ত পরীক্ষার ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়ে রয়েছে সেগুলোর ওপর ভিত্তি করে যাতে পরবর্তীকালে ডিটেলড অ্যাডভার্টাইজমেন্ট চলে আসে সেটার দিকে। আর আজকে আমরা সবাই জানি যে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের রিক্রুটমেন্ট যেটা, সেটা নোটিশ প্রকাশিত হয়ে গেছে। আমি এখনো পুরো নোটিশটা দেখার সময় পাইনি, কারণ অনেকটা বড় তো। কিন্তু সেই যে নোটিশটা সেটাতে মানে কিভাবে রিজার্ভেশন দেওয়া হচ্ছে এবং সেটার ওবিসি কেসের প্রভাব তার উপর ভিত্তি করে পরবর্তীকালে যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টগুলো বেরিয়েছে সেগুলোর বের করা যায় কিনা, মানে সেগুলোর ওপরেও কিভাবে প্রভাব পড়ে সেটা একবার আমি দেখে সেটা সম্পর্কে পরবর্তীকালে ভিডিওতে আলোচনা করবো। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাকে ঋদ্ধ করুন এবং ভিডিওটা লাইক করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। আরও একটা কথা বলছি, সেটা হচ্ছে যে আমরা জানি যে RRB NTPC রয়েছে সামনে পরীক্ষা জুন মাসে, সেটার সম্পর্কে পাঁচটা মক টেস্ট আমি ইংরেজিতে তৈরি করেছি, বহু পরীক্ষার্থী যোগাযোগ করেছে, নিয়েছেন। আপনারাও যদি নিতে চান তাহলে সেই মক টেস্ট সম্পর্কিত ভিডিও যেটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিলাম সেটা মনোযোগ দিয়ে দেখে আমার সাথে ইমেলের মাধ্যমে যোগাযোগ করবেন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, ভিডিও লাইক করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। ভালো থাকবেন।